কিন্তু ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রের প্রায়োরিটিতে কারা আছে? এই যে বললেন না নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যে তিন কোটি মানুষ অগ্রাধিকারের তালিকায়, কারা কারা অগ্রাধিকারের তালিকায়? দিন কয়েক আগে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী কি বলেছিলেন? কেন্দ্রের অগ্রাধিকার ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, ডাক্তারি পড়ুয়া, এই এক কোটি, এরা অগ্রাধিকারের তালিকায়। এছাড়া রয়েছেন পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার্স, সাফাই কর্মী, পুরসভার কর্মী, আরও দু কোটি। এই এক কোটি যোগ দুই কোটি, এই তিন কোটি মানুষের জন্য অগ্রাধিকার। এরপরে পঞ্চাশের বেশি বয়স যাদের, প্রায় ছাব্বিশ কোটি মানুষ তারপরের অগ্রাধিকার তালিকায় আসছেন এবং তারপরের অগ্রাধিকারের তালিকায় আসছেন পঞ্চাশের নিচে বয়স কিন্তু কোমরবিডিটি আছে এরকম প্রায় এক কোটি মানুষের। অর্থাৎ প্রথমে তিন কোটি, আবার বলছি প্রথমে রইল তিন কোটি, তারপরে পঞ্চাশ লক্ষ মানুষ যারা পঞ্চাশের ওপরে, এবং তারপরে সরি পঞ্চাশের ওপরে প্রায় ছাব্বিশ কোটি, সব মিলিয়ে মোট তিরিশ কোটি মানুষ। এই তিরিশ কোটি মানুষের মধ্যে তিন কোটি আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন তারা অগ্রাধিকারের তালিকায় এবং তাদেরকে সবার আগে দেওয়া হবে এবং এক্ষেত্রে কোনো রকম কোনো টাকা পয়সা নেওয়া হবে না। আমার বক্তব্য, আমি জনস্বাস্থ্য বিশেষজ্ঞ কাজল কৃষ্ণ বণিক আমাদের সঙ্গে রয়েছেন। কাজলবাবু, এখনো অবধি যা দেখা যাচ্ছে, এই যে এই যে প্রায়োরিটি লিস্ট এবং এভাবে যে তৈরি হচ্ছে, এটা তো মোটের ওপর বিজ্ঞানসম্মত বলেই মনে হচ্ছে। তাহলে এর মধ্যে রাজনৈতিক দলগুলো রাজনীতির অবকাশ পাচ্ছেন কিভাবে, রাজনীতি খুঁজে পাওয়ার সম্ভাবনা বা পাচ্ছেন কিভাবে, একটু বলবেন প্লিজ।
হ্যাঁ, করোনা আবহে না সারা পৃথিবীতেই একটা অভূতপূর্ব পরিস্থিতি বিরাজ করছে। আজকে সারা পৃথিবীর সমস্ত দেশে প্রায় পঞ্চাশটা দেশে আড়াই কোটি মানুষ ভ্যাকসিন পেয়েছেন এবং তারা কিন্তু সবাই পেয়েছেন ওই বিশেষ টেকনিক্যাল যে emergency use authorization guiding principles যেটা WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা করে দিয়েছেন তার মধ্যেই। এখন প্রশ্ন হচ্ছে, এরকম একটা অতিমারিতে আমরাই প্রথম একটা ভ্যাকসিনের কথা ভাবছি এবং সেটা হচ্ছে পৃথিবীর দ্রুততম ভ্যাকসিন আবিষ্কারের ইতিহাস। আজকে বিজ্ঞান প্রযুক্তিকে ব্যবহার করে আমরা সবচাইতে কম সময় এই ভ্যাকসিনটা আনছি। এখন এটা অত্যন্ত দুঃখজনক বা বলতে পারেন একটা অভূতপূর্ব পরিস্থিতিতে এটা নিয়েও এই অতিমারি সময়কালেও রাজনৈতিক দলগুলির মধ্যে মতবিরোধ আছে এবং থাকা সত স্বাভাবিকও। কেননা সাধারণ মানুষের মধ্যে নানা রকম ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, ভুল বোঝাবুঝি এবং কিছুটা অপপ্রচার বা অবৈজ্ঞানিক ধ্যান ধারণা আছে। এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিষয়টাকে সামগ্রিকভাবে যে কথা বলছেন যে সব দেশে সব নাগরিককে একসাথে এই ভ্যাকসিন দেয়া যাবে না, তাহলেই প্রশ্ন আসছে কাকে অগ্রাধিকার দিতে হবে। এবং এটা বিজ্ঞানসম্মত যে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী যারা সামনে দাঁড়িয়ে সরাসরি রুগীর কাজ করছেন, রুগীর যাতে রোগ না হয় তা নিয়ন্ত্রণ করছেন এবং আক্রান্ত রুগীর সেবার কাজ করছেন, তাদেরকে আগে সুরক্ষা দিতেই হবে। সেই কারণেই তারা অগ্রাধিকার তালিকায় এক নম্বর।
দ্বিতীয় তালিকাতে তাদের যারা সাহায্য করছেন তাদের রাখাটাও কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আন্তর্জাতিক স্তরে যাদের এই অভিজ্ঞতা রয়েছে তারা তাদের পরামর্শ দিয়েছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশ তা গ্রহণ করেছেন। এটার মধ্যে অপবিজ্ঞান বা অবিজ্ঞান কিছু নেই, অবাস্তবতাও কিছু নেই, এটাই স্বাভাবিক।
কিন্তু রাজনীতিটা কোথায় তাহলে?
তারপরের স্তরে যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থাই বলছেন, দেখা গেছে অভিজ্ঞতায় রাজনীতিটা আনছেন যারা, দেখুন আমি
রাজনীতি কোথায় কাজলবাবু? তবু রাজনীতি কোন রন্ধ্র দিয়ে, কোন ছিদ্রপথে প্রবেশ করছে?
আমি এক অঞ্জন বাবু, আমি আপনাকে একটা কথাই বলতে পারি, আমি ব্যক্তিগতভাবে রাজনীতির জগতের মানুষ নই, যারা আছেন তারা বলতে পারবেন, তবে সাধারণ মানুষের হয়ে চিকিৎসক হিসাবে, চিকিৎসক সমাজের পক্ষ থেকে আমি একথা বলতে পারি, এই অতিমারির সময় আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে বিজ্ঞানসম্মত উপায়ে এই ভ্যাকসিনের কাজ করতে হবে এবং অতিমারি নিয়ন্ত্রণের সময় যেমন দেশের সরকার সামগ্রিকভাবে দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন, এই ভ্যাকসিনের দায়িত্বটাও সাধারণভাবে দেশের সরকারকেই নিতে হবে।
কাজল কৃষ্ণবাবু অ্যাবসলিউটলি রাইট, কাজলবাবু অ্যাবসলিউটলি রাইট, অ্যাবসলিউটলি রাইট.
বিনামূল্যেই সমস্ত নাগরিককে এই করোনা মোকাবিলায় তাদের সাহায্য করা।
আমার শুধু আপনার কাছে দুটো বক্তব্য। এক, আপনি একজন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ, একজন একজন বিশিষ্ট চিকিৎসক হিসেবে আপনি রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে এই আবেদন জানাতে পারেন যে তারা যাতে বিজ্ঞানসম্মতভাবে এই ঘটনাটাকে গ্রহণ করে। এক বললেন, অত্যন্ত ভালো, ঠিক কথা বললেন। আপনি একই সঙ্গে একজন সাধারণ মানুষও, যিনি সকালবেলা উঠে একটু বাজার করতে যান, যিনি দিনের শেষে একটু রাত্রিবেলায় একটু পদচারণা করে নিয়ে শরীর এবং স্বাস্থ্যকে ঠিক রাখেন, তিনি কি সেই কাজল কৃষ্ণ বণিক কি মনে করছেন এই প্রণয় বাবুরা, এই স্নেহাশিস বাবুরা তারা তাদের রোলটা প্লে করছেন, নাকি আসলে রাজনীতি হচ্ছে?
দেখুন, এটা নিয়ে বলার মতন যোগ্যতা বা ধৃষ্টতা আমার নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের আদর্শ নীতি নিয়ম নিয়ে চলছেন। আমরা জনস্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই কথাই বলতে পারি, এই লড়াই বা এই প্রতিযোগিতার যদি সাধারণভাবে মানুষের স্বার্থে হয়, সব মানুষ তার পাশে দাঁড়াবেন। আমরা সেই আবেদন আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করব।
প্রণয়বাবু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছেন, রাজনীতি করছেন।
আসলে আমাদের না স্বাস্থ্য সম্পর্কে ধারণাটা স্পষ্ট নেই।
আমি